এ মাসে যেমন একটা উল্লেখযোগ্য ঘটনা এডুকেশনে আছে, যারা হায়ার এডুকেশনে করতে চাইছেন, বিশেষ করে যারা চাইছেন পিএইচডি, রিসার্চ এই লাইনগুলোকে কানেক্ট করতে, কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের চাকরি চলে গিয়েছে তারা কি করবেন, তারা কিভাবে আবার নিজেদেরকে গুছিয়ে নেবেন? কন্যার ফাইন্যান্স নিয়ে এ মাসে তেমন চিন্তা দেখছি না। কন্যার ফাইন্যান্সের জায়গাটা এ মাসে একটু ভালো দেখছি, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে মনে করছি। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, কন্যার তো সব ম্যাটার নিয়ে আলোচনা করব, স্বাস্থ্য, সম্পর্ক, দাম্পত্য, পারিবারিক জীবন, অর্থনৈতিক অবস্থা, পড়াশোনা, সব আলোচনা করব। সব বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে হেলথের কথা বলি। কন্যার হেলথ অক্টোবর নভেম্বর মাসে অলমোস্ট ভালো থাকবে। কারণ আমি বলে দিই, আপনাদের রাশির অধিপতি তো মার্কারি, তিনি থাকবেন আপনার তৃতীয়, একাদশস্থ বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি থাকবে আপনার তৃতীয়। তার প্রভাবে আপনার জীবনচক্রে একটু হলেও স্বস্তি আসবে, আপনার উন্নতির জায়গা আছে, আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখা যায়, মানসিক হেলথটা একটু বেটার দিকে যাবে। অনেক গুরুজন আছেন, অনেক প্যারেন্টস আছেন, তারা তো আমার ভিডিও দেখেন, আমাকে আশীর্বাদ করেন, ভালোবাসেন। অনেক অনেক মা আছেন, তারা প্রতিনিয়ত আমার ভিডিওর সাথে অ্যাটাচ থাকেন, আমাকে জানায়, আশীর্বাদ করেন। তো সিগনিফিকেন্ট আমি একটা কথাই বলবো, আপনার সন্তান তার যদি দেখেন কন্যা রাশি এবং সে একটু মেন্টালি চাপে ছিল, প্রেশারে ছিল। দেখুন, চাকরি যারা করেন বা যে কোনো কাজের মধ্যে যারা করেন তাদের প্রেশার আসবে, সেটা তো স্বাভাবিক। কিন্তু সেই প্রেশারটা যদি অতিরিক্ত থেকে থাকে এবং আপনি দেখছেন ইদানিংকালে আপনার সাথে আপনার সন্তানের যে বন্ডিং সেটা মাঝে মাঝেই ভালো থাকছে, মাঝে মাঝেই খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনারা খুব চিন্তিত, এটা নিয়ে আপনারা খুব দুর্ভাবিত, আমি মনে করি তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি কিন্তু পাবেন। আপনার সন্তান কন্যা রাশির হয়ে থাকলে তার মেন্টাল প্রেশার, তার মানসিক চাপ, তার মানসিক যন্ত্রণা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। মানসিক বিষয় নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নেই। আপনার সন্তানের স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য দুটোরই দায়িত্ব নিলাম আমি। সেটা নভেম্বরে যে ভালো দিকে যাচ্ছে, ভালো দিকে যাচ্ছে বলেই তো দায়িত্বটা নিলাম, কোনো অসুবিধা নেই। আর একটা কথা কি বলুন তো, দেখবেন অনেকের সন্তান হয়তো কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করেন, অনেকের করতে চায় না। তো যারা দেখবেন সন্তান স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত আছেন, কম বেশি একটা স্পিরিচুয়ালিটি করেন, তারা করুক। কিন্তু যাদের সন্তান মোটেই কিছু করতে চায় না, আপনারা এক কাজ করুন, সন্তানের মঙ্গল কামনার্থে আদ্যাস্তোত্রম জপ করবেন। সেটি আপনার জন্য এবং আপনার সন্তানের জন্য কিছু শুভ ফলাফল প্রোভাইড করতে পারে। আপনার সন্তানকে কিছুটা হলেও এই ধরনের সংযোগ বা এই মন্ত্র জপ করা সহযোগিতা করবে। কন্যা রাশির তবে ম্যারেজ রিলেটেড প্রবলেম ইদানিংকালে বেড়েছে। দেখুন, সংসার সুখের হয় একটা সময় বলতো রমণীর গুণে, বাট এটা সম্পূর্ণ ঠিক নয়। তারপরে আরেকটি লাইন ছিল, সেটাকে আমরা অতটা গুরুত্ব দিইনি, বলছে গুণবান পতি যদি থাকে তার সঙ্গে, তাহলে শুধু রমণী নয়, তার পতিকেও গুণবান হতে হবে, দুজনকেই গুণবান হতে হবে, দুজনকেই সেই অমৃত নিয়ে থাকতে হবে, দুজনের নেগেটিভগুলো নিয়ে নয়। সিগনিফিকেন্টলি কন্যার ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে। আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখছি ম্যারেজ লাইফ খারাপ, এবং বহু কন্যা রাশির জাতক জাতিকারা তারা ম্যারেজ লাইফ নিয়ে সত্যি বলতে কি বলুন তো প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে আছে। তারা এত বেশি স্ট্রেসে আছেন ম্যারেজ লাইফ নিয়ে, কোনো রকম ভাবেই ম্যারেজ লাইফের প্রবলেমগুলো সমাধান করতে পারছেন না। আমি এটা লক্ষ্য করলাম, যে কারণে বললাম দুজনাকেই কিন্তু গুণবান বা গুণবতী হতে হবে, তাহলে সংসার চলবে। যাদের একটু অসুবিধা হয়েছে, যদিও আপনার সপ্তম পতি তিনি একাদশে যাচ্ছেন, ম্যারেজ লাইফের প্রবলেম আমি যতদূর বুঝি সমাধান হওয়ার কথা 18ই অক্টোবরের পর থেকেই হওয়ার কথা, তবে 5ই ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা। এই সময়েও দেখবেন অনেকের ম্যারেজ ফিক্সড হতে পারে, ম্যারেজ লাইফের প্রবলেম সলিউশন হতে পারে, কিছু ম্যারেজ লাইফ রিলেটেড জটিলতা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন।
কিছু দাম্পত্যে হয়তো অতিরিক্ত নেগেটিভিটি চলছে, দাম্পত্য জীবনের প্রবলেমগুলোকে হয়তো অনেকে সমাধান করতে পারছেন না, সমাধান করতে চাইছেন কিন্তু সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারছেন না, তাদের সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি জানেন তো যে ম্যারেজ লাইফের প্রবলেম কিছুটা মিটবে এই সময়। ইভেন নতুন বিবাহের কিছু যোগাযোগ আবার আমি দেখতে পাচ্ছি, নতুন বিবাহের যোগাযোগ হবে। অনেক মায়েরা এটা নিয়ে খুব চিন্তিত যে সন্তান চাকরি করে, ভালো জব করে, কিন্তু বিয়ের জায়গাটা ঠিকঠাক জায়গায় আসছে না। তো আমি আপনাদের বলি, যাদের বিয়ের জায়গাটা ঠিকঠাক জায়গায় আসছে না, বিয়ের জায়গাটা নিয়ে প্রচুর পরিমাণে একটা স্ট্রেসের মধ্যে আপনাদের থাকতে হচ্ছে, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হবে, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু তৈরি হতে পারে, তাদের অ্যাকসেপ্টেন্সের মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের সুখকর একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো একটা জায়গা আমরা পাব, 100% ভালো জায়গা পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যার কর্মযোগ ভালো এ মাসে, খুব ভালো। চাকরির ভাগ্যটা খুব ভালো, এ মাসে নতুন চাকরিও পাওয়া যেতে পারে। সরকারি ক্ষেত্রেও কিন্তু কন্যার একটা খুব সুস্থ স্বাভাবিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে আপনারা একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। এক্ষেত্রে একটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা পজিটিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। এক্ষেত্রে একটা উন্নতির অবকাশ কিন্তু তৈরি করতে পারবেন। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিই, আপনি অগ্রগতি করুন, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, আপনার শিওর শট ভালো ফলাফল আসবে। 100% দিচ্ছি তো, ভালো ফল আসবে, কনফার্ম আসবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমার অন্তত পক্ষে কোনো সন্দেহের জায়গা নেই যে আপনার একটু হলেও কর্মজীবনে ভালো জায়গা আসতে পারে, একটু হলেও কর্মজীবনে ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে, একটু হলেও সাকসেস রেট বাড়তে পারে। এটা নিয়ে নিশ্চিন্তে থাকুন এবং আস্তে আস্তে অগ্রগতির জায়গাটা চেষ্টা করুন। তবে প্রবলেম কন্যার ক্ষেত্রে আছে কিছু। নাম্বার 1 কি প্রবলেম? কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের চাকরি চলে গিয়েছে তারা কি করবেন, তারা কিভাবে আবার নিজেদেরকে গুছিয়ে নেবেন, তাই না? একটা ভয়, টেনশন। পারবেন, গুছিয়ে নিতেও পারবেন, অগ্রগতির জায়গাও তৈরি করতে পারবেন। আমার কথা শুনুন, খুব খারাপ কিছু হবে না।
কন্যা রাশি জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা ভালো। বিদ্যার্থীরা আমাকে প্রশ্ন করে, দাদা তুমি আমাদের কথা বলো না। দেখুন, খুব উল্লেখযোগ্য ঘটনা থাকলে সেই মাসে বলি না। এ মাসে যেমন একটা উল্লেখযোগ্য ঘটনা এডুকেশনে আছে। যারা হায়ার এডুকেশনে করতে চাইছেন, বিশেষ করে যারা চাইছেন পিএইচডি, রিসার্চ এই লাইনগুলোকে কানেক্ট করতে, তাদের আমি একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। রিসার্চ, পিএইচডি বা সমগোত্রীয় লাইনে আপনাদের খুব সুন্দর অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রিসার্চ লাইনে আপনি এগোতে পারবেন, রিসার্চ লাইনে আপনি খুব সুন্দর করে এগোতে পারবেন। রিসার্চ লাইনে আপনার একটা গতি প্রকৃতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু লক্ষ্য করা যায়। তবে যারা নেট সেট দিচ্ছেন এবং সরকারিভাবে কিছু পাওয়ার চেষ্টা করছেন, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু দেখতে পাচ্ছি, অনেকটা অগ্রগতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমি আশাবাদী জানেন তো যে আপনাদের অলমোস্ট একটা প্রসপ্যারিটি, অলমোস্ট একটা গ্রোথ এটা কিন্তু হয়ে যাবে। এতটুকু কিন্তু আপনাকে বলতে পারি বা এতটুকু তথ্য কিন্তু আমি আপনাকে নিশ্চিন্তে আপনাদের দিতে পারি। আর একটা কথা কি জানেন, কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশি দেখুন, প্রত্যেকটা রাশি আমার পছন্দের, এটা তো স্বাভাবিক, কারণ আমার কাছে সেই 12 ধরনের রাশির জাতক জাতিকারাই কনসালটেশন নিতে আসেন এবং আমি প্রত্যেক রাশির মধ্যে এত ভালো ভালো মানুষ দেখেছি না, মানে আমি কাউকে খারাপ মনে করতেই পারি না, কারণ সেই জায়গাটা নেই। কারণ প্রত্যেক রাশির মধ্যে আমি খুব ভালো মানুষ দেখেছি, বিশ্বাস করুন, প্রত্যেক রাশির মধ্যে ভালো মানুষ আছে। আবার খুব কম দেখেছি, মানে আমি খারাপ মানুষ খুঁজে পাই না, আমি তো দেখি প্রত্যেকে ভালো। কেউ কোনো পরিস্থিতির কারণে হয়তো নেগেটিভ জায়গায় জড়িয়ে গেছে, হতে পারে। তবে কন্যার যে ভাইবস সেটা অত্যন্ত শুভ, অত্যন্ত সুখকর ভাইবস। কন্যা রাশির জাতক জাতিকাদের আপনি মাথায় রাখুন, খুব উন্নতির জায়গা পাবেন। সাংসারিক উন্নতি রয়েছে মাসে, পারিবারিক উন্নতি রয়েছে, কিছু সঠিক ফাইন্যান্সিয়াল গ্রোথের সম্ভাবনাটা পাওয়া যেতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট পাওয়া যেতে পারে। ফটোগ্রাফার যারা আছেন ভালো সময়, সেলফ প্রফেশনাল ভালো সময়। ফটোগ্রাফার যারা আছেন, অন্যান্য ধরনের ম্যাটারে যারা কানেক্টেড আছেন, তারা খুব ভালো প্রসপ্যারিটি বা গ্রোথ পাবেন। যে কোনো ধরনের প্রফেশনে যারা কানেক্টেড, বিশেষ করে মিডিয়া লাইনে কানেক্টেড, জার্নালিজম লাইনে কানেক্টেড, ভালো সময়। যে কোনো ধরনের আর্থিক ক্ষতি বা প্রতারণা থেকে এ মাসে বাঁচা যাবে। যারা কোনো একটা কাজ করেননি কিন্তু অন্যায়ের ভাগিদার হয়েছেন, তাদের ক্ষেত্রে মুভমেন্ট দেখতে পাচ্ছি। তবে মায়ের ভালোবাসা, মায়ের সাপোর্ট এ মাসে নিশ্চিত পাওয়া যাবে। মায়ের জায়গাটা কিন্তু ভালো। মায়ের দিক থেকে কিছুটা হলেও পজিটিভ ভাইবস আপনারা পাবেন। মায়ের দিক থেকে কিছুটা হলেও পজিটিভ সাপোর্ট পাওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি, আরো বেশি দেখতে পাচ্ছি। এমনিতে কন্যার মা এক্সট্রিমলি সাপোর্টিভ হয়, কন্যার মা অনেক বেশি সাপোর্টিভ হয়, অনেক বেশি সাপোর্ট সিস্টেম তৈরি করে, অনেক বেশি সাপোর্ট সিস্টেম তৈরি করে অনেকটাই অগ্রগতির জায়গা তৈরি করার জায়গা কন্যার ক্ষেত্রে আমরা দেখি যে এটা হয়ে থাকে। এটা ভালো কন্যার ক্ষেত্রে, অন্তত এই জায়গাটা খুব ভালো। কন্যার ফাইন্যান্স নিয়ে এমাসে তেমন চিন্তা দেখছি না। কন্যার ফাইন্যান্সের জায়গাটা এমাসে একটু ভালো দেখছি। ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে মনে করছি। ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু হলেও বেটারমেন্ট আছে, কিছু ক্রাঞ্চ মিটবে। নতুন বিয়ের যোগ দেখছি, কিছু সম্পর্ক আয়দার পুরোপুরি ভেঙে যাবে অথবা নতুন কিছু সম্পর্কের যোগাযোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিছু সম্পর্ক হয় ভেঙে যাবে বা নতুন কিছু সম্পর্ক তৈরি হবে কন্যার। আর কন্যা রাশির জাতক জাতিকাদের এটা মাথায় রাখুন, গভর্নমেন্ট বা নেট সেট ইত্যাদি ইত্যাদি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, নিন প্রস্তুতি, ভালো হবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও কন্যার টাইমিংটা আমি যতদূর বুঝি কিন্তু ভালো হওয়ার কথা বা ভালো দিকে যাওয়ার কথা, ক্রমশ ভালো দিকে যাওয়ার কথা আপনাদের। সেটা আস্তে আস্তে তৈরি হোক, সেটা আস্তে আস্তে পজিটিভ দিকে যাক, সেটা আস্তে আস্তে ডেভেলপমেন্টকে নিয়ন্ত্রণ করুক, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সো ডেভেলপমেন্ট করুন, আরও বেশি অগ্রগতির জায়গা তৈরি করুন, আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা তৈরি করুন, আরও বেশি পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গাগুলো তৈরি করুন। সেটা তৈরি করে আমার মনে হয় কিছু নতুন পরিকল্পনা করুন, সেটা আপনাকে ভালো রাখবে, আপনার ভালো থাকার প্রবণতাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের আর একটা কথা মাথায় রাখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে দূর যাত্রা রিলেটেড সমস্যা আছে। অনেক সময় দূরে যাওয়া নিয়ে আপনার একটু চাপ হয়। এই মাঝখানে একটা ট্রাভেলিংয়ের সুযোগ পেয়েছেন, বুঝতে পারছেন না কি করবেন। দেখুন, ঘুরতে যাওয়ার যদি পরিকল্পনা থাকে, খুব এমার্জেন্সি হলে যান, খুব এমার্জেন্সি না হলে কন্যাকে অন্তত একটু সাবধানে থাকতে হবে। তৃতীয় অষ্টমের কানেকশন, দ্বাদশের কানেকশন আছে একটা, একটু খেয়াল করে চলতে হবে এটা কন্যাকে নভেম্বরে। অ্যাকচুয়ালি তৃতীয় পতি অষ্টম পতি তৃতীয়, শনির বৃহস্পতির সাথে কানেক্টেড, মঙ্গল দ্বাদশপতি রবি কন্যার থাকছে তৃতীয় 15ই নভেম্বরের পরবর্তী সময়। তাই নভেম্বরের এন্ডে যদি ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকে বাদ দিতে হবে। ভালো থাকুন আপনারা, জয় শ্রী গণেশ।